ঘাসের যে বান্ডিল দেখেন এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মাঝখানে কিছু টুকরো টুকরো পিস আছে আর কি। তো এই মার্কেটটা এখানে নতুন ভাবে করছে, ফুড ব্যাংক, মানে এটার মধ্যে খাবার টাবার সংগ্রহ করবো আর কি। তো এই যে ছেলে এখানে কাজ করতেছে, তো আপনাদেরকে যেটা আমি দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে, তো এই যে এটা হচ্ছে আপনার সাইড ওয়াকওয়ে, এখান দিয়ে আপনি হাইটা চলে যাবেন। আর এই যে যে মেশিনটা, এটা দিয়ে কিন্তু যে এখানে ঘাস আপনার ই করতেছে, বিছাই দিতেছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো এই যে যে মেশিনটা, ও সামনের পাশটা সে ধরছে, এখানে কাইটে দিল। এটা কিন্তু সবুজ ন্যাচারাল গাছ, এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল কোনো গাছ না। এখানে এই মেশিন আপনার দৌড় বাইরা দৌড় বাইরা সে বিছাই দিতেছে। ওই সামনে আরো দুইজন আছে। তো এখান দিয়ে কিন্তু আপনার বিছাইছে। একটা কথা আছে না যে মেক it nice. আর এই মার্কেট হচ্ছে টোটাল নতুন, টোটাল নতুন ভাবে করছে। এখন এই গাছ টাছ বিছাই দেওয়া এখন তারা হচ্ছে এটা সুন্দরভাবে করার চেষ্টা করতেছে এবং সুন্দর যাতে দেখা যায় সেটা করার চেষ্টা করতেছে। তো এখানে মানে শারীরিক পরিশ্রমের ওইরকম কোনো কাজ নাই, যা করে সব মেশিনের মাধ্যমেই করে। তো এখন চলে যাবো আরেকটা রোল আনার জন্য। তো এই হচ্ছে সেই মেশিন, সে যা যাচ্ছে তো যাচ্ছে। ওই ওই পাশে দেখা যায় আপনার চারটে আছে, তো ওখান থেকে দইরা একটা নিয়ে আসবো এখন। আর যে এই পাশে হালকা হালকা পাতলা একটু যদি এবড়া থেবড়া হয়ে থাকে, মানে যদি ঠিক মতো না বসে থাকে, তারা হচ্ছে এটা বসাই দিতেছে। আর এই যে এখানে একজন কাজ করতেছে, আর ওই ওই পাশ থেকে ক্যারানের মতো হাত দিয়া ধরে নিয়ে যেতেছে, মেশিন দিয়ে ধরে নিয়ে যেতেছে। বিশাল আকৃতির সেই ঘাসের যে বান্ডিলটা ওখান থেকে ধইরা নিয়ে আসতেছে আসতেছে। তারপর এখান থেকে ওই পাশ থেকে আপনার বিছানো শুরু করবো আর কি। তো দেখা যাক, ওই পাশেও আছে, ওই পাশ থেকে বিছাইতেছে আর কি। এই পাশে কিছুটা বিছাইছে এবং ওই পাশে আবার বিছানো শুরু করতেছে। আমি জানি না, এখন দেখা যাচ্ছে আবার পিছন পিছনের দিকে আসতেছে। তো এই হচ্ছে সেই ঘাসের বান্ডিল। আমি আপনাদেরকে আর একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। তারা এক একটা সেকশন শেষ করতেছে। ওই পাশের যে সেকশনটা এটা অর্ধেক করছিল, তাই ওখান থেকে আবার শুরু করছে আর কি। তো এই যে এখন রোলের আকারে যেটা হচ্ছে তারা বিছায়া দিতেছে আর কি। আর এটা হচ্ছে আপনার সেই গাড়ি যাওয়ার রোড, এটা হচ্ছে আপনার সাইড দিয়ে আপনার হাঁটবেন, এটা হচ্ছে সেই রোড। আর এটা হচ্ছে সেই নতুন ভাবে মার্কেট করছে। আর এখানে কিছু মানুষ কাজ করতেছে। দেখেন এই যে এখানে আরেকটা নিয়ে আসছে মানে ঘাসের যে বান্ডিল, দেখেন এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মাঝখানে কিছু টুকরো টুকরো পিস আছে আর কি। সে হয়তো বা আরেকটা কোনো প্লেসের মধ্যে চলে যাবো বা এখনো দিতে পারে। আর এখানে এগুলা করার জন্য কোম্পানি আছে, দেখেন সে কিন্তু ওই যে এখানে সে দাঁড়াইছে, এই যে দাঁড়াইছে। এখন হয়তো বা এখানেই সে ই করবো আর কি, এই ঘাসের যে বান্ডিলগুলো আছে এখানেই নামায় রাখবো, হয়তো বা এই মেশিন দিয়ে নামাইবো আর কি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, ভালো থাকবেন।